কি কিসের মালিক করছিস বেকুদমানি ভাই তো ডাকছি তুই কেমনে এই মাগি কথা শুনে না যা একবার দরজা ভেঙে ঢুকবো ঘরে এ জানো মাগি যা বাইরে গিয়ে একবার দেখ না ফুটো দরজা ভেঙে দেব দাঁড়া শালা হারামি তো তাড়াতাড়ি আমার সাথে চল বে কোথায় যাব কোথায় আমি হবে তুই আমাকে বে বলছিস তুই সাহসকে দিলি বে তোকে সাহস আমাকে যাই দেখ আমি কোথাও যাবো না তোর আব্বা ডাকছে এমএলএ সাহেব তোর বাপ এমএলএ সাহেবকে তুই বলে দিস আমি যাবো না এত সাহস পেলি কোথায় বে তুই যেখানেই পাই না কেন সাহস তুই বলে দিগা তোদের এমএলএ সাহেব লোকের উপরে খুব অত্যাচার করেছে বল

इन शो में तो बाला लोग बच्चों वगैरह को रिकाता बोलें। उस खालात को नाम क्या है? भाई तेरा चिल्ला तू किसी बोलने का नहीं? क्या बोल बो? हमारे बोलने की चिल्लाएं। की व्यापार मारा? हमारे बोल वामा सफ़ोट कर लोना क्या नहीं? कुछ तो गरबर है मुझे लगता है। लेकिन वो गरबर क्या है? बात कु

আরে এই লেভেলে সত্যি সত্যি বুম চার্জ করব দেখবা হ্যাঁ সেই তো বুম গুনা কিনে বে যা কত দিয়ে চিন্তা করি যা কি বালের কদু কলসি লাগিয়ে একে বলে কলসি কদু বুঝলি কলসি কদু কেন ওটা আমার ধর যা তাড়াতাড়ি চলে আইবি দেরি করি না এসব থেকে তুলে দরকার আর ওই দিকে পাতা কেন এটুকু তোর কি কষ্ট হবে কষ্ট কষ্ট কিছুই নয় তাহলে যা চলে

দেখাইলো তা পেলো কোথা বাচ্চা বলছে ওর বাবা এক জমি বিক্রি করে তাই নাকি এক বিঘি জমি বিক্রি করে বুম কিনে যাই তাই তো বলছে শালা একটা কথা সাচ্চা আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা হ্যাঁ সেটা জানি বড় ভাই তুই যে ওই সুরে বাচ্চাটাকে ধরে আনতে গেলি তাই তো পারলি না কেন মরনের ভয় সবারই থাকে বুঝলে তো বড় ভাই ওর কাছে যা বুম আছে আর যদি ছুটি দেয় আমি আর বাঁচব না মরে যাব আমি মাথায় নষ্ট আর এই মুনি আমার অনেক কষ্ট রে ও আমার ফুলের মতো রূপসী সুন্দরী বউকে নিয়ে রাত 8টার পরে হাডুগুডু খেলেছে রে আমি একা একা ধরে আনতে পারব না দু তিন জনকে পাঠাইতে আমার সাথে হামসাপা কোথা হামসাপাকে ডাক হামসাপা তো একটা গুডমানি ভাই ও সবসময় মাগির ধান্দাতেই থাকে ও আবার কার সাথে কি করছে সে ঝুমা প্যাট কই দিয়েছে যে তাকে বিয়ে করতে চাইছে না ও তাই নাকি কবে এই তো তিন চার দিন হবে তোকে কে বলে ঝুমাটা কই দিয়ে দে ঝুমাই বলছ আবার কে বলবে শালা একটা চিন্তা গেছিন আবার একটা চিন্তা বেশি জড় হয়ে গেছে তোমার পাওয়ার এই তো বড় এরকম কই বেড়াইছে বাবা টেনশন চলে এলো মাথায় দেখুতা আছে শালো কুতাবা থাকবে মদ ভাত খেছে এই তো কোন জায়গায়